এমন কোনো কাজ করব না যাতে আমাদের বদনাম হয়। এবং আমি আরেকটা অনুরোধ করব, আমাদের যাতে নতুনের ভিড়ে পুরাতন যারা আমাদের কর্মী, যারা পুরাতন যারা আমাদের ষোলো বছর আমাদের সাথে ছিল, তাদের জন্য অবমূল্যায়ন করা না হয় এবং তাদেরকে তো কাজের ব্যবস্থা করতে হবে। তারা তারা লক্ষ লক্ষ শ্রমিক, তাদেরকে কাজের ব্যবস্থা করতে হবে। এই ব্যাপারে আমাদের আমাদের দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যে নির্দেশনা দিয়েছে সেই অনুযায়ী আমরা কাজ করব এবং আমরা রিক্সা শ্রমিক ভাইদের দিকে আমাদের খেয়াল থাকবে, তারা যেন বেকার হয়ে না পড়ে, তাদেরকে কাজের ব্যবস্থা করতে হবে।
অন করছেন মাইক্রোফোন অন করে দেন।
যেভাবে কাজের ব্যবস্থা করা যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
আপনার নির্বাচিত এলাকায় আপনি একটি গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, মাদক মুক্ত করার জন্য আপনার কি ভূমিকা থাকবো?
অবশ্যই আমরা চাই না আমাদের এলাকায় কোনো মাদক ব্যবসা হোক, কোনো মাদক সেবী থাকুক। এ ব্যাপারে আমরা কঠোর নির্দেশনা দিয়েছি আমাদের থানা প্রশাসনকে, বলেছি যারা মাদক ব্যবসার সাথে জড়িত থাকবে তারা যে দলেরই হোক তাদেরকে গ্রেফতার করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
বাংলাদেশে আনাচে কানাচে দেখতে আছি বা বিভিন্ন পাগল সেজে আওয়ামী লীগের কিছু বাহিনী আসলে বিএনপির যারা দুর্দিনে ছিল, অনেক মামলা হামলার যারা রাজপথে যারা যুদ্ধ করেছেন, রাজপথে যারা ছিলেন তাদের বিভিন্ন ছদ্মবেশে খুন করা হচ্ছে। যেভাবে সজীবকে হত্যা করেছে বাগেরহাটে একজন ইউনিয়ন সভাপতি, তিনশো ছিয়াত্তরটা মামলা সজীবের নামে, সেই বিষয়গুলো না আপনাদের কি মন্তব্য থাকতো?
আপনারা জানেন যে আমাদের এই দেশের যে খুনি হাসিনা, সে পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা তো এখন আমাদের আশেপাশে আছে, সারা বাংলাদেশেই তার দোসররা আছে। তারা মাঝে মধ্যেই বিভিন্ন শ্বাস ধরে তারা বের হয়, বিভিন্ন বিভিন্নভাবে তারা বের হয়ে এই রকম ঝামেলা করছে এবং আমাদের যাতে অশান্ত হয় এই দেশ সেদিকে তারা চেষ্টা করে যাচ্ছে। এবং এই খুনি হাসিনা ভারতে বসে সে নির্দেশ দিচ্ছে এই দেশকে অশান্ত করার জন্য এবং তার দোসররা এগুলো করছে। তবে আমরা কঠোর হস্তে তাদেরকে দমন করব। যারা এই ধরনের বিশৃঙ্খলা করবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং আমরা তাদেরকে অবশ্যই তাদেরকে আমরা দেখা মাত্র তাদেরকে আমরা আইনের আওতায় আনবো এবং তাদেরকে কোনোভাবে আমরা এই বিশৃঙ্খলা সৃষ্টি করতে দিব না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যাক্স পরিবারের পক্ষ থেকে। ভাই, কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, আহ, আমি ডেলি আওয়ার বাংলাদেশে আছি, মাসুদুর রহমান দীপু। আমার একটা প্রশ্ন আছে, প্রশ্ন না ঠিক, একত্রিশ দফাতে আহ, সাংবাদিকদের বাক স্বাধীনতার বিষয়টা উঠে এসেছে, তো আমরা এটা এপ্রিসিয়েট করি, আপনার মন্তব্য কি?
অবশ্যই সাংবাদিকদের যদি বাক স্বাধীনতা না থাকে তাহলে তো আপনি সত্য প্রকাশ হবে না। আমাদের সত্য প্রকাশ করতে হবে, সাংবাদিকদের সঠিকভাবে কাজ করতে হবে এবং সাংবাদিকরা সত্যটা তুলে ধরবে, তুলে ধরলে জনগণ জানতে পারবে, দেশের উন্নয়ন হবে। এই জন্য আমি সাংবাদিক ভাইদের প্রতি আহ্বান করবো, আপনারা সত্যটা তুলে ধরবেন। অসত্য অন্যায় যারা করে গেছে গত গত সতেরো বছর, তাদেরকে আমরা ঘৃণা করি এবং আমরা চাই আপনারা সাংবাদিকতা যারা করেন তাদেরকে সত্য নিষ্ঠার পক্ষে থাকতে হবে এবং আমরা আপনাদেরকে সবসময় সহযোগিতা করবো, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ ভাই, আপনি সবাইকে ধন্যবাদ,
জি, আপনাকে অসংখ্য
ধন্যবাদ।
ভালো থাকবেন, খোদা।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।